State government employees ফেডারেশনের এনইসি মেম্বার যারা আছেন এবং এই সমাবেশ উপলক্ষে যারা এখানে উপস্থিত হয়েছেন এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক media র যারা বন্ধুরা রয়েছেন, তাদের সবাইকে এই সমাবেশে আসার জন্য আমরা স্বাগত জানাচ্ছি। আমাদের আরও জমায়েত হবার কথা, মাত্র এগারোটা বেজেছে, আমাদের জমায়েতের সময় এগারোটা, কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে আমাদের জানাতে হচ্ছে, আমরা মাসের শুরুতে পয়লা নভেম্বর আমরা police প্রশাসনের কাছে আমরা চিঠি দিয়েছিলাম। তারা গত পরশুদিন রাত্রেবেলা আমাদের তিন ঘন্টার গণ অবস্থানের কর্মসূচিকে বাতিল করেছে। এই শহরে নাকি এখন আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলন আমরা সংগঠিত করতে পারবো না। আমরা আমাদের সর্বভারতীয় এগারো দফা দাবি এবং রাজ্যের খুব জরুরি শিক্ষক কর্মচারী এবং জনজীবনের খুব জরুরি চোদ্দ দফা দাবিতে আমরা এই গণ অবস্থান ডাক দিয়েছিলাম আজ ষোলোই নভেম্বর। এর আগে আমরা চোদ্দই সেপ্টেম্বর আমরা পশ্চিম জেলায় গণ অবস্থান ডেকেছিলাম। এর আগে সাতই সেপ্টেম্বর আমাদের বাকি সাতটি জেলাতে এবং চোদ্দই সেপ্টেম্বর দক্ষিণ জেলার কর্মসূচি বিলোনিয়াতে আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক উপায়ে তিন ঘন্টার গণ অবস্থান সংগঠিত করেছি। সেই ক্ষেত্রে আমরা কোনো রকম বাধার সম্মুখীন হইনি, এই জন্য আমরা প্রশাসনকে অভিনন্দন জানাচ্ছিলাম। কিন্তু আমরা লক্ষ্য করলাম, যখনই রাজধানী আগরতলায় আমরা কর্মসূচি করবার জন্য আমরা পুলিশকে ইন্টিমেশন দিই, তখনই আমাদের এটা রিগ্রেট করা হয়। এটা নতুন নয়। এই দাবিতে সারা ভারতবর্ষের সমস্ত শ্রমজীবী অংশের মানুষ গত নয়ই জুলাই সাধারণ ধর্মঘট করেছে, সমস্ত রাজ্যে কর্মসূচি পালন করেছে। আমরা All India State Government Employees Federation.